যারা না বুঝবেন, এখানে নিচে দুইটা আপনাদের হচ্ছে ভিডিও দেওয়া আছে কিভাবে আপনারা সিভি ক্রিয়েট করবেন এবং কিভাবে অ্যাপ্লাই করবেন। তারপরেও আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ঘরে বসেই নিজেই আপনাদের সিভি ক্রিয়েট করবেন। শুরুতেই হচ্ছে যে কানিতে অপশনে দেখবেন লগ ইন এবং রেজিস্ট্রেশন। লগ ইন বাটনে ক্লিক করলে আপনাদের এমন চলে আসবে, অর্থাৎ যারা প্রথমে রেজিস্ট্রেশন করবেন শুধু তারাই লগ ইন করতে পারবেন, অন্যথায় কেউ লগ ইন করতে পারবেন না। তাহলে আমরা প্রথমে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলেন এবং আপনাদের নাম দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার ইমেইলটি দিয়ে দিবেন, আমরা আমাদের জিমেইলটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনাদের ফোন নাম্বারটি আপনারা দিয়ে দিবেন। তারপর একটি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। আমরা আমাদের পাসওয়ার্ডটি ক্রিয়েট করে ফেললাম। তারপর হচ্ছে জাস্ট লগ ইন বাটনে ক্লিক করলে আপনাদের লগ ইন হয়ে যাবে। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে আপনাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ হবে। তারপর একটি আপনাদের ওটিপি চলে যাবে, যেই নাম্বারটি দিয়েছেন সেই নাম্বার থেকে ওটিপি আমরা নিয়ে নিব। তারপর আপনাদের যেই নাম্বারটি দিবেন সেই নাম্বারে 4 ডিজিটের একটি ওটিপি চলে যাবে। আমরা হচ্ছে তারপর ওটিপিটি আপনার প্রবেশ করিয়ে দিব। আমরা আমাদের ওটিপিটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে ভেরিফাই করে নিলাম, আমাদের ভেরিফাইটি হয়ে গেছে। এখন আমরা দেখে ফেলতে পারবো আমাদের হচ্ছে কোন পদ রয়েছে এখানে, আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারবো। হচ্ছে এখানে আবেদন করুন, এই অপশনে ক্লিক করলে হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু তার আগে হচ্ছে আপনাদের প্রোফাইল ক্রিয়েট করতে হবে। হচ্ছে মাই প্রোফাইলে ক্লিক করবেন, সেই ক্ষেত্রে আপনাদের আবেদন করুন এই অপশনটিতে চলে যাবেন। তারপর হচ্ছে আপনারা হচ্ছে যে এই অপশনটিতে চলে যাবেন, মাই প্রোফাইল, এখানে আবেদন করুন, এখানে ক্লিক করবেন। তাহলে তারপর আপনাদের এমন একটি ফর্ম চলে আসবে। তারপর হচ্ছে আপনারা আপনাদের সিভি বিল্ড আপ করে ফেলবেন। অ্যাপ্লিকেশন নেম, শুরুতেই আমরা আমাদের নাম দিয়ে দিলাম, ফাদার্স নেম দিয়ে দিব। তারপর হচ্ছে আমরা হচ্ছে মায়ের নাম দিয়ে দিব। তারপর হচ্ছে ডেট অফ বার্থ আমরা দিয়ে দিব, আমাদের ডেট অফ বার্থ। তারপর হচ্ছে কোন ধর্মের আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি ইয়েস থাকে যদি দিতে হবে। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি নাম্বারটি আপনাদের যাবে। তারপর ন্যাশনাল আইডি নাম্বার দিয়ে আপনারা পূরণ করে দিবেন। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছে আপনারা যদি বিবাহিত হন সেক্ষেত্রে দিবেন, আর যদি সিঙ্গেল থাকেন সেই ক্ষেত্রে সিঙ্গেল দিবেন। আর এক্ষেত্রে সিঙ্গেলের অপশন নাই, যদিও রয়েছে unmarried. Are you BDB employee? No, আপনারা ইয়েস যদি আপনারা কেউ এমপ্লয়ি হয়ে থাকেন, অর্থাৎ এই বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্টে, অর্থাৎ আপনারা যদি কোথাও জব করে থাকেন বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডে এই অফিসে, তাহলে সেক্ষেত্রে ইয়েস দিবেন, আদারওয়াইজ দরকার নেই। আর সেই ক্ষেত্রে আপনাদের এমপ্লয়ি আইডিটা দিতে হবে। এখন হচ্ছে আপনাদের নাম হচ্ছে আমরা বাংলাতে দিয়ে দিব। তারপর হচ্ছে পিতার নাম দিয়ে দিব।
তারপর হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশি আমরা দিয়ে দিলাম। জেন্ডার হচ্ছে মেল, বার্থ রেজিস্ট্রেশন নাম্বার নাই তাই আমরা পূরণ করলাম না, যদিও আইডি কার্ড থাকলে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার না দিলেও চলবে। তারপর হচ্ছে জন্মস্থান, কোথায় আপনাদের জন্ম সেটি পূরণ করে দিবেন, আমরা পূরণ করে দিলাম। তারপর হচ্ছে ব্লাড গ্রুপ হচ্ছে কে কার ব্লাড গ্রুপ কি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের ইমেইলটা আবার দিয়ে দিবেন, আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, কোন জেলায় আপনারা বাস করেন অর্থাৎ দিয়ে দিবেন। তারপর হচ্ছে থানার নাম হচ্ছে আপনারা দিয়ে দিবেন, আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে কোন ইউনিয়নে বাস করেন সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে পোস্ট কোড কত দিয়ে দিবেন, 22। তারপর আপনাদের ডাকঘর কোনটা সেটি দিয়ে দিবেন। গ্রামের নাম হচ্ছে, তারপর আপনারা গ্রামের নাম পূরণ করে দিবেন, আমরা আমাদের গ্রামের নাম দিয়ে দিলাম। তারপর হচ্ছে বাসা সড়ক সেটিও পূরণ করে দিবেন, আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই থাকে সেক্ষেত্রে আপনারা হচ্ছে এইখানে টিক মার্ক দিয়ে দিলেই চলে আসবে, আপনাদের সব নাম চলে আসবে। তারপর হচ্ছে আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো দিয়ে দিবেন, if applicable, অবশ্যই অ্যাপ্লিকেবল। আপনাদের এই এক্সামিনেশন কি এসএসসি লেভেল বোর্ড হচ্ছে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেটি আপনারা পূরণ করে দিবেন, ঢাকা বোর্ড। তারপর হচ্ছে কত সালে পাশ করেছেন, আপনারা আপনাদের হচ্ছে এডুকেশনাল এসএসসি ইকুইভ্যালেন্ট লেভেলটা পূরণ করে দিবেন। আমরা কই থেকে পাশ করেছি এবং এই ক্ষেত্রে বোর্ডটা সিলেক্ট করে দিবেন। তারপর পাসিং ইয়ার কত সালে পাশ করেছেন সেটি দিয়ে দিবেন এবং রেজাল্ট কত ছিল, আপনাদের জিপিএ বা সিজিপিএ ভিত্তি ছিল কত, এরকম দিয়ে দিবেন। জিপিএ চলে আসবে 5, সিলেক্টেড আউট অফ 5। তারপর হচ্ছে গ্রুপ দিয়ে দিবেন কি কোন বিভাগ থেকে পড়াশোনা করেছেন। তারপর নেম অফ the institution আপনারা দিয়ে দিবেন, অবশ্যই বাংলাতে দিলে খুবই ভালো হয় যেহেতু সবগুলোই বাংলাতে। তারপর হচ্ছে আপনাদের রোল কত ছিল সেটি দিয়ে দিবেন, আমরা আমাদের রোল দিয়ে দিলাম এবং তারপর হচ্ছে জিপিএ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এইচএসসি ইকুইভ্যালেন্ট আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এইচএসসি, তারপর হচ্ছে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেটি দিয়ে দিবেন, কত সালে পাশ করেছেন সেটিও দিয়ে দিবেন, রেজাল্ট কত ছিল সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে কোন গ্রুপ থেকে পরীক্ষা দিয়েছেন সেটি দিবেন। তারপর আপনাদের রোল দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনারা গ্র্যাজুয়েশন যদি থাকে সেক্ষেত্রে দিয়ে দিবেন। স্নাতক, আপনারা স্নাতক সম্মান পাশ করেছেন।
তারপর হচ্ছে ইউনিভার্সিটি নেম হচ্ছে কোথায় থেকে পড়েছেন, তারপর আপনারা কত সালে পাশ করেছেন সেটি দিয়ে দিবেন। আচ্ছা, 2022 সালে আমরা পাশ করেছি। তারপর হচ্ছে রেজাল্ট কত ছিল আপনারা সেটি দিয়ে দিবেন। জিপিএ সিজিপিএ 3.42 আমরা দিয়ে দিলাম। রোল কত ছিল, আপনাদের রোল না থাকলে সমস্যা নেই, এই ক্ষেত্রে বিএসসির কোনো রোল নেই। তারপর হচ্ছে সাবজেক্ট কোন সাবজেক্টে ছিল সেটি দিয়ে দিবেন। হচ্ছে তারপর হচ্ছে আপনাদের যদি কারো মাস্টার্স থাকে সেই ক্ষেত্রে এগুলো দিয়ে দিবেন, আদারওয়াইজ না দিলেও ভালো। আপনাদের কম্পিউটার স্কিল কেমন আছে অবশ্যই ইয়েস দিতে হবে। কম্পিউটার স্কিল MS office, আপনারা আপনাদের কম্পিউটার স্কিল দিয়ে দিবেন, কার কি স্কিল আছে। যদি আপনারা আরও বাড়ি বাড়ি সফটওয়্যার ইউজ করতে পারেন সেই ক্ষেত্রে আপনাদের সেইগুলোর স্কিলও দিয়ে দিবেন। আমরা শুধু দিয়ে দিলাম MS office, অর্থাৎ এইটার ভিতরে রয়েছে MS Word, PowerPoint, Excel, এই সব কিছুই রয়েছে। তারপর হচ্ছে আপনি কোথাও চাকরিতে আছেন কিনা, এমপ্লয়মেন্ট যদি থাকে সেক্ষেত্রে দিবেন, আদারওয়াইজ না। আপনার কি কোনো কোটা আছে, চাইল্ড অফ ফ্রিডম ফাইটার, যদি কারো মুক্তিযোদ্ধা কোটা থাকে, child of martyr freedom fighter, child of Buriganga, physical handicapped, ethnic minority, third gender, যদি কারো কোটা থাকে সেক্ষেত্রে কোটা দিবেন, আদারওয়াইজ না দিলেও হবে। সেক্ষেত্রে আপনাদের হচ্ছে ছবিটি পূরণ করে দিতে হবে। 300 × 300 পিক্সেলের ছবি রাখবে, এই ক্ষেত্রে বলে রাখলাম। আমরা আমাদের হচ্ছে ছবিগুলো দিয়ে দিই। আমরা আমাদের হচ্ছে ছবিটা প্রবেশ করে দিলাম। তারপর হচ্ছে আমাদের সাইনটা এই ক্ষেত্রে দিয়ে দিব 300 × 80 পিক্সেলের আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনাদের I agree that, এইখানে একটি টিক বাটনে ক্লিক দিয়ে দিবেন যে I agree that given information are correct, আমাদের সকল তথ্য সঠিক রয়েছে। তারপর হচ্ছে এই ক্ষেত্রে ব্যক্তিগত উপস্থিতিতে বলে দেওয়া হয়েছে, ছবিতে ব্যক্তির মুখ স্পষ্টভাবে দেখা যাবে, ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না, অর্থাৎ ছবির পিছনে সাদা ব্যাকগ্রাউন্ড ইউজ করতে হবে। ছবিতে কোনো সানগ্লাস, টুপি বা কোনো বস্তু আটকে থাকা যাবে না। প্রাথমিক সাদা ব্যাকগ্রাউন্ডযুক্ত সুস্পষ্ট মুখমণ্ডল সম্বলিত নতুন রঙিন ছবি হতে হবে। ছবি ফোন অথবা ডিজিটাল ক্যামেরা দিয়ে তৈরি করা যাবে, সমস্যা নেই। আমরা তৈরি করে দিয়েছি। তারপর হচ্ছে আমাদের সকল ইনফরমেশন এইখানে সঠিক রয়েছে। তারপর হচ্ছে আপনাদের যদি কোনো প্রবলেম থাকে সেই ক্ষেত্রে আপনারা